প্রিয় SSC academy business studies বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। এই চ্যানেল স্মার্ট লার্নিং হেরিটেজের সকল দর্শকবৃন্দদের আজকের এই ভিডিও ক্লিপে, যে ভিডিও ক্লিপে আলোচনা করতে যাচ্ছি আমরা, সেটি হচ্ছে accounting যে সাবজেক্ট রয়েছে এসএসসি লেভেলের, যে বিজনেস স্টাডিজে যারা পড়াশোনা করছে, অর্থাৎ কমার্স ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করছে তাদের জন্য অধ্যয়নরত এবং আগামী যে 2026 সালে যে এসএসসি যে কারিকুলাম সেখানেও এটি অন্তর্ভুক্ত রয়েছে। পরবর্তী যে ভিডিও ক্লিপে আমরা আরও debit credit বা অ্যাকাউন্টিংয়ের অন্যান্য চ্যাপ্টারগুলো আমরা বিস্তারিত চ্যাপ্টার ভিত্তিক আলোচনা সেটা আমরা করব। আজকে করছি চ্যাপ্টার 2-এ যে আলোচনা, ট্রানজ্যাকশন বা লেনদেন। আসলে এই লেনদেন বলতে কি বোঝায়? লেনদেন অ্যাকাউন্টিংয়ের ভাষায় বলা হচ্ছে লেনদেন তখনই হবে যখন দুটি পক্ষ জড়িত থাকবে এবং সেখানে অর্থনৈতিক ফল বা অর্থনৈতিক প্রভাব বিস্তার করবে বা অর্থনৈতিক ঘটনা ঘটবে। অন্য কোনো লেনদেন হলে ভালোবাসার খাতিরে অথবা প্রয়োজনের খাতিরে অথবা এমনিই লেনদেন হতে পারে, সেগুলো কিন্তু অ্যাকাউন্টিংয়ের ভাষায় লেনদেন হবে না। তাহলে আমরা জানি এখন যে টাইপস অফ ট্রানজ্যাকশন বা লেনদেনের ধরন বলতে কি কি আছে বা কাদেরকে বলা হচ্ছে। নগদ লেনদেন এটা একটা লেনদেনের ধরন, বাকিতে লেনদেন এটা একটা লেনদেনের ধরন, অভ্যন্তরীণ লেনদেন এবং এক্সটার্নাল বা বহিস্থ লেনদেন। অর্থাৎ এটা যদি উদাহরণ সহ আমরা বলি, নগদ লেনদেন কি বোঝায়? ক্যাশে পণ্য ক্রয় বা নগদে যদি আমরা টাকা দিয়ে যদি কোনো পণ্য কিনে নিয়ে আসি সেটাকে নগদ লেনদেন বলা হচ্ছে ছাত্রছাত্রী বৃন্দ। বাকিতে লেনদেনটা কী জিনিস? আমরা মাঝে মধ্যেই দোকানে গিয়ে বলি যে এই টাকা, এই পণ্যটি দিন, টাকাটি পরে দিব, এটি হচ্ছে বাকিতে পণ্য ক্রয়। আমরা মাল তো নিয়ে আসলাম কিন্তু টাকা দিলাম না দোকানিকে। আর অভ্যন্তরীণ লেনদেন কি বোঝাচ্ছে? অভ্যন্তরীণ লেনদেন খুব সহজ, ব্যবসার মধ্যে বা দোকানে বা আমার এই প্রতিষ্ঠানে কি হচ্ছে, যে ঘটনা ঘটছে, অর্থাৎ যন্ত্রপাতির অবচয়। যন্ত্রপাতির অবচয় কী জিনিস? যন্ত্রপাতির মূল্য কমে যাওয়া বা যন্ত্রপাতি নষ্ট হওয়া, এটির কারণে যে লেনদেন ঘটে, অর্থাৎ কোনো যন্ত্রপাতি যদি কমে যায় তার অংশ, তার মূল্য, তাহলে সেখানে একটি লেনদেন ঘটছে, সেটি কিন্তু অভ্যন্তরীণ লেনদেনের আওতায় পড়বে বা অন্তর্ভুক্ত হবে। বহিস্থ লেনদেন কী জিনিস? এক্সটার্নাল যে ট্রানজ্যাকশন, অর্থাৎ ধরুন তোমরা ধরে নাও ক্রেতার কাছে পণ্য বিক্রি, এটা কিন্তু এক্সটার্নাল লেনদেন হিসাবে বিবেচিত হবে। এবার আমরা একটু জানি লেনদেনের বৈশিষ্ট্যসমূহ। লেনদেন হতে হলে বা লেনদেনের যে বৈশিষ্ট্যসমূহগুলো রয়েছে সেটি হচ্ছে সেই লেনদেন অবশ্যই আর্থিক মূল্য আছে এমনটি হতে হবে। হিসাবের বইতে লেখা হয়, ব্যবসা করি, সেখানে ব্যবসার বইতে আমি যে ঘটনাগুলো ঘটিয়াচ্ছি প্রতিদিন সেগুলো এই লেনদেনের আওতায় পড়বে যদি ওটি অ্যাকাউন্টিংয়ের বইতে লেখা হয়। দুটি পক্ষ জড়িত থাকবে, একটি হচ্ছে আমার পক্ষ অর্থাৎ ব্যবসা বা আমি নিজে, আরেকটি হচ্ছে অন্য একজন পক্ষ। সেটি আমরা আলোচনা বিস্তারিত করব কিছুক্ষণের মধ্যেই। আশা করি তোমরা এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে পরে আমরা এই ভিডিও বেশ কিছু কার্যাবলী সম্পাদন করব। আমরা এমসিকিউ পদ্ধতিতে দেখাবো, খেলার ছলে আমরা গল্প বলবো একজন দোকানের গল্পটি শুনে আমরা এই লেনদেন বিষয়ে কথাবার্তা সেটি বোঝার চেষ্টা করব। এবার আমরা একটি গল্প শুনি। এই গল্প শোনার মধ্য দিয়েই আমরা একটু লেনদেন সম্পর্কে বোঝার চেষ্টা করব। আমরা খুব ভালো করে বুঝি যে একজন ব্যক্তি, নাম তার রহিম। সেই ব্যক্তি রহিম তার ইচ্ছা পোষণ করেছে যে সে একটি মুদি দোকান করবে। মুদি দোকানে আমরা জানি পণ্য কেনা বেচা হয়, তো সেই রকম একটা দোকান, ছোটোখাটো ব্যবসায়ী প্রতিষ্ঠান গড়ে তুলবে এবং সেখানে সে তার যে সঞ্চয় ছিল, ব্যক্তিগত সঞ্চয়, বিভিন্ন সূত্র থেকে, সে সূত্র থেকে সঞ্চয়ের টাকা 50,000 টাকা এই যে মুদি দোকান, মুদি দোকানের নাম হচ্ছে রহিম স্টোর, এই রহিম স্টোরে বিনিয়োগ করবে। কি হিসাবে? এই বিষয়, এই যে আমরা বললাম 50,000 টাকা, এই 50,000 টাকা হচ্ছে মূলধন সে নিয়ে আসলো। তাহলে কি ঘটনাটা ঘটলো? রহিম স্টোরের জন্য তার গচ্ছিত বা তার সঞ্চিত টাকা থেকে, সঞ্চয় করা টাকা থেকে সে 50,000 টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করলো, অর্থাৎ মূলধন বিনিয়োগ করলো রহিম স্টোরে। এখানে অর্থনৈতিক ঘটনা ঘটেছে। কিভাবে ঘটেছে লক্ষ্য করো। অর্থনৈতিক কার্যক্রম, রহিম ব্যবসায় নগদ টাকা দিলেন, এটি একটি অর্থনৈতিক কার্যক্রম। লেনদেনের প্রভাবটি কোথায় হলো? নগদ টাকা বা সম্পদ বাড়লো আর মূলধন বা মালিকানা সেটাও বাড়লো, কারণ ব্যবসায় টাকা যখন এসেছে তখন টাকার বৃদ্ধি হয়েছে আর ব্যবসায়ের মালিকানাও অবশ্য বৃদ্ধি পেয়েছে। এখন এই রহিম স্টোর 50,000 টাকা মূল্যমানের একটি স্টোরে রূপান্তরিত হয়েছে। একটি লক্ষণীয় বিষয়, আমরা হয়তো পরবর্তী ভিডিও বা পরবর্তী যে চ্যাপ্টার debit credit এটি আলোচনা করব সেখানে বিস্তারিত, বাট এখানে লেনদেন চ্যাপ্টারই একটু বুঝিয়ে নেই বা বলে নেই যে লেনদেন হতে হলে যেমনটি দুটি পক্ষ জড়িত থাকবে, ঠিক তেমনি accounting বা হিসাব বিজ্ঞানের ভাষায় এটিকে বলা হচ্ছে debit এবং credit. debit এবং credit দুটো জায়গায় দুটো প্রভাব বিস্তার করবে, কোনোটা কমবে কোনোটা বাড়বে, কোনোটা বাড়বে কোনোটা কমবে। তো আসো এবার আমরা একটু কার্যাবলীগুলো একটু শুনি। শুধুমাত্র মূলধন তো বিনিয়োগ করেনি, আরও যে কার্যাবলীগুলো সে দৈনন্দিন জীবনে করেছে সেগুলো কয়েকটা উদাহরণ আমরা উপস্থাপন করছি।
ছাত্রছাত্রীবৃন্দ, তাহলে আমরা ধরে নিই এই রহিম স্টোরে 10,000 টাকা দিয়ে সে আসবাবপত্র কিনলো। তাহলে কি ঘটেছে এখানে? আসবাবপত্র বৃদ্ধি পেয়েছে আর নগদ টাকা কি হয়েছে, চলে গেছে না? তাহলে অবশ্যই দুটো পক্ষ জড়িত আছে। লেনদেনের প্রভাব কি হচ্ছে? নগদ টাকায় সম্পদ বা ফার্নিচার কেনা, এখানে লেনদেনের প্রভাবটি হচ্ছে আসবাবপত্র বা সম্পদ বাড়লো, নগদ টাকা কমলো। আরেকটি উদাহরণ দেই, তিনি অর্থাৎ রহিম স্টোরের জন্য 20,000 টাকার পণ্য বাকিতে কিনলেন। তিনি অর্থাৎ রহিম স্টোরের জন্য বাকিতে টাকা দেন নাই, মাল নিয়ে এসছেন, বাকিতে পণ্য কিনে নিয়ে আসছেন। এখানে লেনদেন অবশ্যই হয়েছে। কি প্রভাবটা হচ্ছে একে দেখি। নগদ নয়, বাকিতে পণ্য কেনা হয়েছে। লেনদেনের প্রভাবটা কি আছে? পণ্য বা মজুদ, যেহেতু মাল নিয়ে এসছেন মজুদ তো বাড়বে, দেনাদার বাড়বে। কেমন দেনাদার বাড়বে? মানে আমার কাছে লোক টাকা পাবে, দেনাদার বাড়বে, অর্থাৎ দেনাদারি বাড়বে বা দায় বাড়বে, অর্থাৎ লোক আমার কাছে বা পাওনাদার বাড়বে। এই দেনাদারি বাড়ার কারণে কি হয়ে, কেন বেড়েছে? কারণ আমি বাকিতে পণ্য কিনে এনেছি। আরেকটি ঘটনা বলি বা আরেকটি কার্যক্রম বলি, সেটি হচ্ছে 15,000 টাকায় পণ্য নগদ বিক্রি করলেন। আরেকটি ঘটনা কী হলো, যে একটি কার্যক্রম কী হলো দৈনন্দিন জীবনের রহিমের বা রহিমের স্টোরের জন্য সে বা এই স্টোর 15,000 টাকার পণ্য বিক্রি করলেন। তাহলে এখানে কি কি ঘটনা ঘটলো? বিক্রির মাধ্যমে আয় হয়েছে, নগদ আসলো, টাকা এসছে, অ্যাট the same time কি হয়েছে, বিক্রয় বেড়েছে, সেলস বেড়েছে এবং নগদ টাকাও বেড়েছে, বিক্রয় বেড়েছে, নগদ টাকাও বেড়েছে। এখানেও কিন্তু debit ক্রেডিটের ব্যাপারটি রয়েছে। আমরা এটি বিস্তারিত debit credit নিয়ে আলোচনা করব এই চ্যাপ্টারে। এই ভিডিও ক্লিপ সহজীকরণের জন্য এবং সহজে বোঝানোর জন্য আমরা লেনদেন কথাটি বলছি। এই গল্প থেকে আমরা দেখতে পাই যে প্রতিটি লেনদেনে কমপক্ষে দুইটি হিসাব প্রভাবিত করে, একটি হচ্ছে debit আর একটি হচ্ছে credit. প্রতিটি লেনদেন হিসাবের বইতে সঠিকভাবে লিপিবদ্ধ করতে হয়। যে কার্যাবলী করি না কেন বা যে কার্যাবলী এই রহিম স্টোরের জন্য কাজ করেছে তার প্রত্যেকটি ঘটনা কিন্তু সে বইতে বা তার অ্যাকাউন্টে, সেটি কম্পিউটার হতে পারে, রেজিস্টার হতে পারে বা খাতায় হতে পারে, লিপিবদ্ধ করে এন্ট্রি করছে। ব্যবসার আর্থিক অবস্থা যাচাই করতে লেনদেনগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই যে 50,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করলো, অনেকগুলো কার্যাবলী সম্পাদন করলো দৈনন্দিন জীবনে, সাপ্তাহিক, মাসিক, এমনকি বছর আনতে অথবা কয়েক বছর পরে। তাহলে এই কয়েক বছর পরে এই ব্যবসায়ীর অবস্থা কি? 50,000 টাকা মূলধন আছে নাকি নষ্ট হয়ে গেছে, নাকি 50,000 টাকার মূলধন নিয়ে শুরু করে কেনা বেচার মাধ্যমে এখন 50 লক্ষ টাকার মালে বা 50 লক্ষ টাকার মূলধনে রূপান্তরিত হয়েছে ব্যবসাটি, এটি কিন্তু জানতে হয়। আর জানার জন্য লেনদেনের প্রতিটি ধাপ আমাদের বুঝতে হবে। অ্যাকাউন্টিংয়ের ভাষায় লেনদেন হচ্ছে ABC। Accounting বোঝার জন্য আমরা এই ক্লিপে ছোট করে লেনদেন বুঝিয়েছি, বোঝানোর চেষ্টা করেছি। আশা করি প্রত্যেক ছাত্রছাত্রীবৃন্দ বা এই দর্শকবৃন্দ, এখানে দর্শক হিসাবে যারা দেখছেন তারা প্রত্যেকেই এই লেনদেন কিভাবে চিনতে হয়, কোন কোন কার্যকলাপ লেনদেন হয়, কোনগুলো হয় না, সেগুলো সম্বন্ধে সম্যক একটি জ্ঞান পেয়ে যাবে। আসো এবার আমি একটি এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন বা বহু নির্বাচনী প্রশ্ন করে এই লেনদেন সম্পর্কে বোঝার চেষ্টা করি। যেমনটি বলছিলাম যে আসো আমরা এবার এমসিকিউ কয়েকটি কোশ্চেন বা মাল্টিপল চয়েস কোশ্চেন বা বহু নির্বাচনী প্রশ্ন, এ প্রশ্ন করা এবং উত্তর দেওয়ার মাধ্যমে চেষ্টা করি এই লেনদেন সম্পর্কে পুরোপুরি বুঝে নিতে, যাতে করে অ্যাকাউন্টিংয়ের অন্য চ্যাপ্টারগুলো খুব সহজে বোঝা যায়। মনে রাখবা, এই লেনদেন না বুঝে অন্য চ্যাপ্টারগুলোতে গেলে কোনো কিছুই বোঝা যাবে না, সেজন্য লেনদেনটি খুব জরুরি। তাহলে আসো আমরা প্রথম প্রশ্নটি করছি, লেনদেন বলতে কি বোঝায়? কয়েকটি প্রশ্ন করি এখানে, যেমন অপশানসগুলো দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে চুক্তি, আর্থিক কার্যক্রম যা হিসাবের বইতে লিপিবদ্ধ হয়, ব্যবসায়িক পরিকল্পনা, মালিকের ব্যক্তিগত খরচ। সঠিক উত্তর হচ্ছে আর্থিক কার্যক্রম যা হিসাবের বইতে লিপিবদ্ধ হয়। এরকমভাবে এই যে মাল্টিপল চয়েস কোশ্চেন তোমাদের বইতেও রয়েছে চ্যাপ্টারে, চেষ্টা করতে হবে। আর আমি smartconsortiumconsultancy.com এই ওয়েবসাইটেও এই যে কন্টেন্ট, এই কন্টেন্ট বা এই যে মাল্টিপল চয়েস কোশ্চেন সে দিয়ে দিচ্ছি, ডাউনলোড করে নিবা, নিয়ে উত্তরগুলো সেখানে আছে, সেগুলো সুন্দর করে পড়াশোনা করলে আমি মনে করছি যে এটি তোমাদের জন্য খুব সহজ হয়ে যাবে। আমরা এবার দেখি দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন বলছে যে রহিম ব্যবসায়ী 50,000 টাকা মূলধন বিনিয়োগ করলে এটি কোন ধরনের লেনদেন? ব্যয়, আয়, মূলধন নাকি দেনা? উত্তর কি হবে? মূলধন। আমি একটু আগে ব্যাখ্যা করছিলাম যে লেনদেনের যে প্রকারভেদ, সেই লেনদেনের প্রকারভেদে চার প্রকার রয়েছে। একটি হচ্ছে মূলধন, আর কি ছিল আমি আবার বলছি, সেটি হচ্ছে নগদ লেনদেন, আর বাকিতে লেনদেন, অভ্যন্তরীণ লেনদেন আর বহিস্থ লেনদেন। তাহলে এই লেনদেনগুলোর মধ্যে যে ব্যয়, আয়, মূলধন, দেনা, এটা হচ্ছে মূলধন। বিনিয়োগ করলে এটি কোন ধরনের লেনদেন? এটি হচ্ছে মূলধন। তাহলে এবার আমরা আসি যে তৃতীয় প্রশ্ন করছি, যে লেনদেন নগদ অর্থ লেনদেন হয় না তাকে কি বলা হয়? যে লেনদেনে নগদ লেনদেন হয় না তাকে কি বলা হয়? নগদ লেনদেন, জের লেনদেন, বাকিতে লেনদেন, চুক্তি। সহজ, খুব সহজ, বাকিতে লেনদেন। তাহলে প্রশ্ন 4, পণ্য বিক্রির ফলে কোনো হিসাব বৃদ্ধি পায়, কোন হিসাব বৃদ্ধি পায়? পণ্য বিক্রির ফলে কোন হিসাব বৃদ্ধি পায়? খরচ, দায়, নগদ বা পণ্য, মূলধন। কি হবে উত্তর? সঠিক উত্তর হচ্ছে সি, নগদ বা প্রাপ্য, এটি বৃদ্ধি পায়।
তারপরে পঞ্চম প্রশ্নটি করি, যে লেনদেন ব্যবসার অভ্যন্তরে ঘটে তাকে কি বলা হয়? বহিস্থ লেনদেন, অভ্যন্তরীণ লেনদেন, আর্থিক লেনদেন, মৌখিক চুক্তি। সঠিক উত্তরটি হচ্ছে অভ্যন্তরীণ লেনদেন। ভিডিও শুরুতে আলোচনা করেছি, যেটি ব্যবসার ভিতরে লেনদেন সেটি অভ্যন্তরীণ লেনদেন হিসেবে বিবেচিত হবে। 6 নম্বর কোশ্চেনটি করছি, রহিম দোকানে ভাড়া 2000 টাকা পরিশোধ করলেন, এটি কোন হিসাব প্রভাবিত করে? আয়, দায়, খরচ, মূলধন। সঠিক উত্তরটি হচ্ছে খরচ। আমরা সপ্তম প্রশ্নটি করছি, লেনদেনের কতটি মূল বৈশিষ্ট্য থাকে সাধারণত? 2, 3, 4, 5। সঠিক উত্তরটি হচ্ছে 5। একটি সহজ সূত্র আমি এই শেষেই বলে দিচ্ছি, এটা মনে রাখলেই, ওই সহজ সূত্রটি মনে রাখলেই লেনদেন সম্পর্কে কোনো দিনও তোমরা আশা করি ভুলবা না এবং কোনো অসুবিধা হবে না। লেনদেনের যে 5টি দিক, এই 5টি দিককে কথা বলে দেব, তখন লেনদেন সম্পর্কে আর কোনো সমস্যা হবে না, তোমরা মনে রাখো। আর কয়েকটি প্রশ্ন আছে, শেষ করি। প্রশ্ন 8, লেনদেনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি? সময়, দলিল, নগদ অর্থ, আর্থিক মূল্য। সঠিক উত্তর হচ্ছে আর্থিক মূল্য। এইটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি আমরা এই কটি আলোচনার মাধ্যমে চেষ্টা করেছি তোমাদেরকে এমসিকিউ পদ্ধতি দিতে। যে সূত্রটি, যে কথাটি বলতে চাচ্ছিলাম সর্বশেষে এই ভিডিও ক্লিপে, সেটি হচ্ছে 5টি কথা যদি মনে রাখো তাহলে কোনোদিনও এই লেনদেন সম্পর্কে তোমরা ভুলবা না। 5টি কথা: নগদ, পণ্য, দেনা, আয় এবং ব্যয়। এই কথা 5টি কথা যদি মনে রাখো তাহলে লেনদেন সম্পর্কে কখনোই ভুলবা না। এবং লেনদেন বুঝে নিলে অ্যাকাউন্টিংয়ের অন্যান্য যে চ্যাপ্টারগুলো রয়েছে, অন্যান্য যে অধ্যায়গুলো রয়েছে, সহজে বুঝে যাবা। তাহলে অবশ্যই এই তোমাদের জন্য দেওয়া এই প্লেলিস্ট, এই চ্যানেল স্মার্ট লার্নিং হেরিটেজে এটি ধারাবাহিকভাবে ভিডিও উপস্থাপন করা হবে। প্রথম ভিডিওতে আমি প্রতিজ্ঞা করেছি তোমাদের জন্য 30টি ভিডিও উপস্থাপন করা হবে, তার মধ্যে এটি একটি প্রথম ভিডিও তোমাদের জন্য উপস্থাপন করা হলো। সকলে দেখতে থাকো, সকলের সাথে শেয়ার করো এবং লাইক করতে ভুলো না। অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো যদি তুমি বা তোমরা বা আপনারা যে দর্শক প্রথম ভিউয়ার হয়ে আছেন। আল্লাহ হাফেজ, দেখা হবে।